সৃষ্টি করুক, তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
বর্তমানে দেশের বিদ্যমান পরিস্থিতিতে অতৃপ্ত হয়ে পড়েছে দেশের সর্বস্তরের সাধারণ জনগণ। Bangladesh সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন খুশি মনে দেশের দায়িত্ব তুলে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। তবে দেশ এবং দেশের মানুষের কাছে দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ তিনি। দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের পাশাপাশি পদে পদে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা। বিনা অপরাধে ইসকন নিষিদ্ধের প্রতিবাদে মেতে উঠেছে ভারত Bangladesh এর সর্বস্তরের সাধারণ জনগণ। দেশের এরূপ পরিস্থিতি পর্যালোচনা করে চরম ক্ষিপ্ত হয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতির বিস্ফোরক মন্তব্য নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। দেশের এরূপ পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, অকৃতজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো কোনোভাবেই সম্ভব না।
ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কাছে মতামতটি জানিয়ে দেবেন। আর এইরকম চব্বিশ ঘন্টায় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।